সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার, কথাতে সে তেমনটাই রয়েছে এবং সেটাই দেখা যাচ্ছে যে গঙ্গাসাগর মেলা উপলক্ষে এবার সাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম শুরু হয়েছে। একেবারে সেই সমস্ত পুণ্যার্থীদের সেখানে ঢল নামার সেই ছবি লাগাতার দেখতে পাচ্ছেন আপনার republic bangla, কারণ republic bangla মেগা কভারেজে সেই ছবি উঠে আসছে। শুধু রাজ্য জুড়ে নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাগর সঙ্গমে এসেছেন পুণ্যার্থীরা, আর তাদের জন্য কিন্তু অনেক ব্যবস্থাও রয়েছে। একদিকে যেমন 22টি জেটি তৈরি করা হয়েছে, তাদের সুবিধাতে বাসের বন্দোবস্ত করা হয়েছে। মকর সংক্রান্তি পুণ্যস্নান সব পথ মিশেছে সাগরে। মাঝরাত থেকে এই পুণ্য স্নান শুরু হবে গঙ্গাসাগরে আজ মাঝরাত থেকে, এবং ঠিক সেই জায়গা থেকে একটি বিশেষ প্রতিবেদন দেখাবো আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ সিনহার। দেখুন।
গঙ্গাসাগর মানেই গোটা হিন্দুদের কাছে একটা আলাদা আবেগ, একটা আলাদা নতুন করে পাওয়ার, জীবনকে নতুন করে পাওয়ার একটা স্বাদ। আর এই মিলন মেলা শুরুই হচ্ছে এই মিষ্টান্ন দিয়ে, যেখানে রয়েছে বাদাম তক্তি, যেখানে রয়েছে পেড়াকি, যেখানে রয়েছে একেবারে বাংলার যে সন্দেশ, সেই ছাঁচে গড়া সেই সন্দেশকে এখানে রাখা রয়েছে। তা কপিলমুনি আশ্রমে পুজো দেবার জন্যে এগুলিকে সাজিয়ে রেখেছেন, পসরা বানিয়েছেন, পসরা তৈরি করেছেন দোকানিরা। এই যে গঙ্গা এবং সাগরের যে মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রই আজ মানুষের মিলন ক্ষেত্র। সেই মানুষের মিলন ক্ষেত্রই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবিতে, যে যেখানে লক্ষাধিক মানুষ এই সাগর মেলায় যারা আসছেন তারা অতি অবশ্যই সাংখ্য দর্শনের সেই তথ্য সম্বলিত সেই কপিলমুনি আশ্রমে একবার হলেও যাবেন। এটাই তাদের মোক্ষ লাভের অন্যতম পথ। আর সেই পথকে বেছে নিতেই এই শীতে, এই ঠান্ডায় তারা রীতিমতো গঙ্গা স্নান অর্থাৎ সাগর স্নান সেরে সাগর সঙ্গমে এসে পুণ্য অর্জন করছেন।
কাকভোর থেকেই পুণ্যার্থীরা তারা পুণ্যস্নান সারতে শুরু করে দিয়েছেন। এই মুহূর্তে কপিলমুনির আশ্রমের সামনে রয়েছি, যে রাস্তাটা সরাসরি গঙ্গাসাগরে দিচ্ছে সে যাচ্ছে, সেখানে দেখতে পাচ্ছি প্রশাসনের কর্তারা তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। পুলিশ যেটা জানিয়েছে যে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে গোটা জায়গাটা মুড়ে রাখা হবে, কোথাও কোনো পুণ্যার্থীদের অসুবিধা হবে না। যেহেতু মেলা রয়েছে এবং মেলার জন্য বহু মানুষ আসছেন, পুণ্যস্নানের জন্য আসছেন, কপিলমুনির আশ্রমে পুজো দেবেন, তাই একেবারে সারা রাত আর নিরাপত্তা থাকছে, সিসিটিভি মনিটরিং থাকছে, 1040টি সিসিটিভি রয়েছে, 16টা ড্রোন রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে। পুণ্যতিথিতে অনেকেই পুণ্যস্নান করবেন, কিন্তু অনেকেই ফিরে যাবেন, আর তারাও কিন্তু ইতিমধ্যেই পুণ্যস্নান সারতে শুরু করে দিয়েছেন। পুণ্যস্নান সারার পর তারা কপিলমুনির আশ্রমে পুজো দিয়ে ফিরে যাচ্ছেন। স্বাভাবিকভাবে কেউ খোলা আকাশের নিচেই গোটা রাত কাটাচ্ছেন, কেউ আবার সারা রাত জেগে রয়েছেন, একদম একেবারে কাক ভরেই পুণ্যস্নান সারছেন। ক্যামেরা শম্ভুনাথ পালের সাথে অনুপম পাত্র, republic bangla, Gangasagar.